আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু নিয়ে ছড়ানো ভয়ঙ্কর গুজবের সত্যতা ও বাস্তবতা। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাংলাদেশ এই মুহূর্তে এক গভীর জাতীয় শোকের মধ্য দিয়ে যাচ্ছে। তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার ভোর ছয়টার দিকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে ইন্তিকাল করেন। তিনি তখন হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। এরপর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তার জানাজা অনুষ্ঠিত হয়। সেখানে রাজনৈতিক নেতাকর্মী সমর্থক সহ লাখো মানুষ শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত হন। পরে তাকে তার স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে জিয়া উদ্যানেই সমাহিত করা হয়। কিন্তু এই শোকের সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এক ভয়াবহ গুজব। কিছু মানুষ দাবি করে খালেদা জিয়া নাকি আরও আগে মারা গিয়েছিলেন, আর রাজনৈতিক কারণে তার মৃত্যুর খবর দেরিতে ঘোষণা করা হয়েছে। এই দাবি সম্পূর্ণ মিথ্যা। এটি গুজব নয়, এটি চরম দায়িত্ব জ্ঞানহীনতা। গুজব ছড়ানোর মূল অস্ত্র ছিল লাইফ সাপোর্ট। অনেকে ইচ্ছাকৃতভাবে বা অজ্ঞতা থেকে বলছে লাইফ সাপোর্টে থাকা মানেই মৃত্যু, কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। চিকিৎসা বিজ্ঞানে লাইফ সাপোর্ট ব্যবহার করা হয় যখন রোগীর হৃদযন্ত্র ও ফুসফুস সচল রাখতে সহায়তা প্রয়োজন হয়। লাইফ সাপোর্ট কোনোভাবেই মৃত্যুর ঘোষণা নয়। বিশ্বজুড়ে অসংখ্য উদাহরণ আছে, মানুষ মাসের পর মাস লাইফ সাপোর্টে থেকেও সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে এসেছেন। খালেদা জিয়ার ক্ষেত্রেও তাই ছিল। লাইফ সাপোর্টে থাকাকালীন তার হৃদযন্ত্র সচল ছিল, রক্ত সঞ্চালিত হচ্ছিল, অক্সিজেন পৌঁছাচ্ছিল গুরুত্বপূর্ণ অঙ্গগুলোতে। এমনকি তিনি নিয়মিত ডায়ালাইসিসও নিচ্ছিলেন, অর্থাৎ তিনি জীবিত ছিলেন। কোনো ব্যক্তিকে মৃত্যু ঘোষণা করা হয় চিকিৎসা ও আইনি প্রক্রিয়ায়, একটি ফেসবুক পোস্টে বা রাজনৈতিক অনুমানে হয় না। কোনো সাবেক সরকার প্রধানের মৃত্যু নিয়ে গুজব ছড়ানো মত প্রকাশের স্বাধীনতা নয়, এটি সামাজিক নাশকতা। এটি পরিবারকে আঘাত করে, মানুষকে বিভ্রান্ত করে আর সমাজে অবিশ্বাস তৈরি করে। আজ যদি একজন জাতীয় নেত্রীকে নিয়ে এভাবে মিথ্যা ছড়ানো যায়, তাহলে আগামীকাল কোনো সাধারণ নাগরিকও নিরাপদ থাকবে না। রাজনীতিতে মতভেদ থাকতেই পারে, কিন্তু সত্যর প্রতি শ্রদ্ধা এবং মানুষের জীবনের প্রতি সম্মান, এগুলো কোনো অবস্থাতেই আপোষের বিষয় নয়। মমতাময়ী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন এমন একজন মানুষ যিনি গৃহবধূ থেকে জাতীয় নেতৃত্বে উঠে এসেছিলেন। ব্যক্তিগত ট্র্যাজেডি পেরিয়ে দীর্ঘদিন ধরে গণতান্ত্রিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তিনি। এই ইতিহাসের প্রতি ন্যূনতম সম্মান দেখানো আমাদের সবারই অবশ্যই দায়িত্ব।
ভিডিওটি শেষ করার আগে আমরা বলতে চাই, গুজব নয়, সত্য বেছে নিন, ঘৃণা নয়, মানবিকতা বেছে নিন। প্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবার সাথে শেয়ার করবেন। আর যারা গুজব ছড়াচ্ছে তাদের বিষয়ে কিছু বলার থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টে জানিয়ে যাবেন এবং আমাদের চ্যানেলের পাশে থেকে আমাদের Freedom of Voice ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।